এক হাজার টাকি নোট অত সময় হবাই দিছ, হজরতর বাই আরো এক হাজার টাকা হামানির বাদে বক্কা নারা হবে না ইনশাআল্লাহ। আর যদি দেও না ইনশাআল্লাহ কইমু হইলে মজা কম হইব, টান কম দিব। আর যদি পয়সা দেও না থব কইমু সারা হইলে আঞ্জন মাঞ্জন তোলা কম হইব আর কি। জুসটা ইলা উঠতো না দিবা তো সাবাস আইছে না রে তকবীর। আমার ই বাই I হজরতে হজরতে আমার বাদে নাম মনে হইব ইনশাআল্লাহ। এক সাহাবি এই বাড়িতে কিয়া বিবিরে হইয়া আইসন, সামনে কি ঘটেছিল গোটা পৃথিবীর ভয়াবহ অবস্থায় বাতিলের আবায় আক্রান্ত, সেই নাস্তিকতা, পুত্তলিকতা, নারী নির্যাতন, সেই প্রতিকূল অসহায় অবস্থার মধ্যে আল্লাহর রসুল পয়গম্বরে ইসলাম জানে করে চিক দি মাইকুক শুনে দিতাম শুনো ও ভাই সকল, আমি শুদ্ধ ভাষায় ওয়াজ করতাম পারি, আমার একটা দোষ, আমি মায়ের ভাষায় ওয়াজ না করলে বালা পাই না। সেই প্রতিকূল অবস্থায় এমন একজন মহান মনীষীর আগমন হয়েছিল যাহার ভবিষ্যতের কথা প্রচার করেছেন সৃষ্টিকুলের সম্রাট নবী রসুলগণ বন্ধুগণ। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বাতিলের আবার আক্রান্ত, টাকা তাকি আশি হাজার নব্বই হাজার অ্যাডভান্স দিয়া তাও মাঝে মাঝে মিস করেন, ওই যে আনো আর ইয়া ঠিক না বেঠিক করছেন বেরছেন। আমরা এটা কি বালা সিলটি মার ফেটো হুতিয়াও এটা কি বালা বাংলা জানি রে বউ, আমরা রে দিতে খিতাও টাকা দশ পনেরো হাজার হইলে কইবা গরিব গরিব। অনু বাংলা যদি বালা শুদ্ধ বাংলা মারি আলামতে বুঝাই রানি। সেই প্রতিকূল অবস্থায় এমন একজন মার লাল আমিনার লাল আগমন হয়েছিল যাহার ভবিষ্যতের কথা প্রচার করেছেন সৃষ্টিকুলের সম্রাট নবী রসুলগণ বন্ধুগণ। আমরা এটা নিজের ভাষা ছাড়িয়া সীতা মজাও আঞ্জন মাঞ্জন পাওয়া যায় না, বুঝছো নি? আচ্ছা যাই হোক, শুনো চা খাইতাম। ও আমিনার লাল আমিনার দুলাল রে বয়াইয়া টানটানোর গেছে বেঙ্গলের গেছে সারা মুশরিক সাড়ে চারি হাজার মানুষ পুঞ্জি নাই। ও কুনা কুনি আবু তালিবে কইতরা চেহারার সাত আট বছরের বাতিজার ও হঠাৎ দরিয়া আগালো দরিয়া কইরা আল্লাহ রে ও মেঘর শাখার মালিক আল্লাহ। আরবিতে কইতাম নি, তাই তো গাম কইছো না, আমি আরবিতে কইতাম নি। চাহ খাইয়া এক হাজার টাকি নোট অত সময় হবাই দিছ, হজরতর বাই আরো এক হাজার টাকা হামানির বাদে বক্কা নারা হবে না ইনশাআল্লাহ। আর যদি দেও না ইনশাআল্লাহ কইমু হইলে মজা কম হইব, টান কম দিব। আর যদি পয়সা দেও না থব কইমু সারা হইলে আঞ্জন মাঞ্জন তোলা কম হইব আর কি। জুসটা ইলা উঠতো না দিবা তো সাবাস আইছে না রে তকবীর। আমার ই বাই I হজরতে হজরতে আমার বাদে নাম মনে হইব ইনশাআল্লাহ। এক সাহাবি এই বাড়িতে কিয়া বিবিরে হইয়া আইসন, দোয়া করিও দোয়া করিও, আজ যা আছে সারা যতবার আল্লাহ রসুলের হুবা এই নাই নিয়ত করে নিয়েছেন, খো সুবহান আল্লাহ। এরে হঠাৎ দরিয়া নবীজির কইতরা আল্লাহরে, ও আল্লাহ কিতারে ভাই কিতা বেশকে দুরুল্লাহ সাবাস বাঘর বাচ্চা শুনো, ও মেঘর শাখার মালিক আল্লাহ, আমরার কাছে পুঞ্জি নাই, তা নকু দিলাই নানি আইছে রে কিতা বড় সাবাস আহাত পাইনি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইন চাও খাওয়াইতা আতরও দিতার বাহরাইন তখন আমরা এমপি সাহেব যে সতেরো জন লইয়া মুদির লগে লড়াই কররা, সতেরো জন লইয়া এক লাখ মর্দাইতে ইন্ডিয়া খাওয়াইলা না রে তকবীর। হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, ভাই সিরাজউদ্দিন আজমল সাহেব, ভাই দেখরা না যে তা খররা আল্লাহর বন্দা হলে একদম অল ইন্ডিয়া লেভেলে ফাইট কররা, আল্লাহ তুমি তারা কামিয়াব করে দিও, আমিন। আমার ভাই তখন অনু বহুত দিন থাকি আচ্ছা আইসে যখন বড় নূরতিয়ার দিলেই চা গেলে থাকবা জুস উঠি গেছে, হ্যাঁ আবার আইব। আচ্ছা শুনো, হঠাৎ ধরে কিতা কইছিল কইতাম নি, ও খান্দিয়া হুরুইয়া কইতরা আল্লাহ আমরা আরব মেঘ নাই, ছাগলর বান, গরুর বান, উটর বান, বেড়া দুম্বার বান ফুটা হইয়া সেমটা হয়ে গেছে, আমরা মরি যাই আর ভানি নাই আল্লাহ, এক জড়ি মেঘ দে ওরে বা মেঘর শাখায় ঘুরি ঘুরি আমরা গুনার কারণে।